হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে কোথায় যাচ্ছি তার টাইটেল দেখে বুঝে গেছেন। আজকে যাচ্ছি মামা আর আমি মিলে বাজিগর পাখি বিক্রি করতে আমাদের নবীগঞ্জ কাইকারটেক হাটে। এখানে প্রচুর বড় একটা হাট হয়, এই যে সব কিছু এখানে পাওয়া যায়। যাওয়ার পথে দেখি সাপের খেলা দেখাইতেছে, একটু খাড়াইলাম। সাপ আর বেজির খেলা, সাপ আর বেজি লড়াই, কত দর্শক দেখতেছে। তারপর আবার হাটে ধরলাম পাখি বিক্রি করার উদ্দেশ্যে। এখানে সব কিছুই পাওয়া যায় আমাদের কাইকারটেক হাটে, অল এভরিথিং সব কিছু পাওয়া যায়। আমাদের কাইকারটেক হাটটা অনেক বড়। আপনার কী প্রয়োজন, গরু, ছাগল সব কিছু। আর এটা হলো কবুতরের একটা সেক্টর, কবুতরের সাইড। এখানে আমরা বসবো পাখি নিয়ে, বাজিগর পাখি নিয়ে এসেছি, অনেকটি নিয়ে এসেছি বেচতে। এই যে একটা কাকা গ্রিজেল হুমা দামাদামি করতেছে। এখানে সব কিছু পাওয়া যায়। এই যে খরগোশ, খরগোশের একটা বাচ্চা দিছে। এই উপরে বাজিগর পাখি, এলো স্বপন ভাইয়ের, সবাই চিনেন তাকে, স্বপন ভাই। কবুতর, সব ধরনের কবুতর পাওয়া যায়। আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।